হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে প্রাণ ঢালা অভিনন্দন বাগড়া ফাজিল মাদ্রাসায়।
যখন আমাদের আত্মা ছিল না, কথা বলতে পারি নাই, যখন আমরা দুনিয়াতে এসেছি, আমরা 2-3 বছর আমাদের এই জবানটা বন্ধ ছিল। আমাদের বুঝ জ্ঞান হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার একটা সুযোগ দিয়েছেন, কথা বলার বাক শক্তি আমাদেরকে প্রদান করেছেন। বললাম আলহামদুলিল্লাহ। একটি মুহূর্ত আমাদের সামনে সবারই আসবে, যে মুহূর্তে আমাদের বাক শক্তি আমরা আবার হারিয়ে ফেলবো। আমরা যে জীবনী শক্তি দিয়ে কথা বলি বন্ধুরা, এই জীবনী শক্তি আর থাকবে না।
সিনিয়র ডিগ্রি মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে এখানে সভাপতিত্ব করছেন এই মাদ্রাসারই অধ্যক্ষ। এই মাদ্রাসাতে অনেক অধ্যক্ষ এসেছেন এবং তিনি এখনো আছেন। অক্লান্ত পরিশ্রম করে আজকে মাদ্রাসাটাকে একটি মডেল হিসাবে পরিণত করেছেন এবং আমরা খুশি হয়েছি ইতিমধ্যে যে এখন তো ডিগ্রি মাদ্রাসা আছে, এই আগামী দিনে আরো মানে কামেল হয়ে যাবে। সেই জন্য ইতিমধ্যে বাগড়াতে দক্ষিণ পাড়ায় যে পরিমাণ জমি দরকার, যার অক্লান্ত পরিশ্রমে সেই জমিটুকু কিনে নিয়েছেন এই মাদ্রাসারই অধ্যক্ষ জনাব মোহাম্মদ আবু সাইদুর রহমান। এখানে আরেকজন ব্যক্তিত্ব যিনি এখানে উপস্থিত আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, যে মানুষটি আমার পাশে বসা আছে। আসলে আমরা ওনার গুরুত্ব কতটুকু আমরা বা শিক্ষার্থীরা কতটুকু জানি, ওনারাই হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান।
তোমাদেরকে উপার্জন না করিয়ে এই সুযোগ দিয়ে রেখেছেন জ্ঞান অর্জন করার জন্য। এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করবা, যার মাধ্যমে তুমি তোমার জীবনকে রচনা করতে পারো, সৃষ্টি করতে পারো, তৈরি করতে পারো। জীবন মানুষকে তৈরি করতে হয়, এমনি এমনি তোমাকে কেউ এগিয়ে নিয়ে যাবে না। তোমার জীবনকে উপভোগ করতে হলে, তোমার জীবনকে সুন্দর করতে হলে, মসৃণ করতে হলে তোমাকে পরিশ্রমী হতে হবে।
সম্মানিত উপস্থিতি, মানুষ ক্ষণস্থায়ী, কিন্তু মানুষ পৃথিবীতে কিছু সৃষ্টি করতে পারে না, কিন্তু মানুষ পৃথিবীতে একটা জিনিস সৃষ্টি করতে পারে, সেটার নাম হলো পথ।
নামাজের আগে
মানুষ পথ সৃষ্টি করতে পারে, কিন্তু পথ চিরস্থায়ী, কিন্তু মানুষ নিজে ক্ষণস্থায়ী। পথ এমন একটি সৃষ্টি, মানুষের সৃষ্টি, যে পথের কাছে মানুষ নিজে মাথা নত করতে বাধ্য হয়। অর্থাৎ মানুষের তৈরি পথের কাছে মানুষ নিজে মাথা নত।
বাগড়া দারুল উলুম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ সাইদুর রহমান, আমাদের মোখলেস ভাই, আমাদের সকল শিক্ষকবৃন্দ এবং কমিটির সদস্যবৃন্দ, আমাদের ছাত্রছাত্রীরা, আমার সালাম নিন। আসসালামু আলাইকুম।
যে আমি এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছি, কিন্তু সামান্য কিছু দিয়া এই প্রতিষ্ঠান অনেক হেল্পফুল। আল্লাহ পাক যাতে এই প্রতিষ্ঠানকে দীর্ঘস্থায়ী করে, বলেন আমিন। উত্তরোত্তর যাতে আমাদের প্রতি বছরের মতো আগামী বছরও যাতে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং শ্রেষ্ঠ অধ্যক্ষ মহোদয় হিসেবে আবার নির্বাচিত হয়, বলেন আমিন। পরিশেষে আমার ছোট ভাইদের জন্য সর্বশেষ দোয়া চেয়ে আল্লাহ পাক যেন তাদেরকেও মাফ করে দেয়। শিক্ষক মণ্ডলীর যে আচরণ করেছে, শিক্ষক মণ্ডলী যারা আছেন, শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয়, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন, তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মরণে আপনি আসিয়েন, কবরে আপনি থাকিয়েন, হাসরে আপনি তরায়েন, শরবতে কাউসার পিলায়েন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
আবদুল জলিল। كيف علي يا إلهي ليس لي خير العمل سوى عملي كثير زاد طاعته قليل. فأغني كل داء وأوفي حاجتي أن لي قلبا سقيما أنت تشفي للعليل. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم، আল্লাহ মহিয়ান মরিয়ান সর্বশক্তিমান রব্বুল আলামিন, আল্লাহ আপনার শাহী দরবারে পবিত্র শাবান মাসের বিদায়ী লগ্নে আল্লাহ, মাহে রমজানকে সামনে রেখে আল্লাহ, বাগড়া মাদ্রাসার 86তম ব্যাচের আল্লাহ দাখিল পরীক্ষার্থীর উদ্দেশ্যে মিলাদ, সাংস্কৃতিক আল্লাহ এবং ক্রীড়া প্রতিযোগিতার বার্ষিক আল্লাহ পুরস্কার বিতরণের পরে আল্লাহ সম্মানিত শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ সকাল 10টা থেকে অনেক কষ্ট করেছে রোদ্রে। আল্লাহ রব্বুল আলামিন, আপনার সন্তুষ্টির জন্য যদি আমাদের অনুষ্ঠান হয়ে থাকে, দয়া করে কবুল করেন। আল্লাহ, তাদেরকে পড়াশোনায়।